লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই মাসে কবে অ্যাকাউন্টে আসবে? 500 টাকা থেকে 1000 টাকা বা 1000 টাকা থেকে 1200 টাকা যেভাবে বাড়ানো হয়েছে, ভবিষ্যতেও কি এই টাকা বাড়ানোর কোনো সম্ভাবনা আছে? যারা রিসেন্টলি লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তারা কবে থেকে টাকা পেতে পারেন? যারা অনেকবার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন কিন্তু টাকা পাচ্ছেন না, সমস্যা কোথায়, কি করবেন? যদি সরকারি কোনো স্কিম বা প্রকল্প চালু থাকে তাহলেও কি লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশন করা যাবে? 25 থেকে 60 বছর বয়সী প্রত্যেকটা মহিলার কাছে এই প্রশ্ন একবার হলেও আসবে, আর সমাধান পাবেন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, অস্মিতা অনলাইন সলিউশনে আপনাদেরকে স্বাগত জানাই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে SMS এর অপশন না থাকলেও শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি চেক করতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার ফোন থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন, যার লিঙ্ক socialsecurity.wb.gov.in, যার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেখান থেকে আপনি লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার কাছে ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে একটা অপশন পাবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার কাছে কয়েকটা অপশন চলে আসবে, যেখানে application ID, mobile number, Aadhaar number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বলে একটা অপশন থাকবে। আপনি যে কোনো একটা দিয়ে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাকে চেক করতে পারবেন। যদি উপরে কোনোটাও না থাকে, শুধুমাত্র আধার নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আধার নাম্বার বসাবেন, ক্যাপচা কোড বসাবেন, দেন সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনের সমস্ত ডিটেলস আপনার কাছে চলে আসবে, যেখানে অ্যাপ্লিকেশন সাবমিটেড, অ্যাপ্লিকেশন ভেরিফাইড এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ অপশনটা দেখতে পারবেন। যারা রিসেন্টলি ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তারাও সেম প্রসেসটা অ্যাপ্লাই করে চেক করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে কিনা। নর্মালি অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পর 1 থেকে 1.5 মাস বা 2 মাস সময় লাগে অ্যাপ্লিকেশন ভেরিফাইড এবং অ্যাপ্রুভ হতে। অনেকের ক্ষেত্রে 3-4 মাসও সময় লেগে যায় ডকুমেন্টের প্রবলেমের কারণে। অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার পরেও যদি দীর্ঘদিন আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আপনি লোকাল বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। এছাড়া অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়া সত্ত্বেও অনেকের ক্ষেত্রে ব্যাংক ভ্যালিডেশন এরর দেখায়। এই সমস্যাটার সমাধান কিন্তু আপনার হাতে। অনেক সময় দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট চালু থাকা সত্ত্বেও ব্যাংক থেকে আপনাকে কেওয়াইসি করতে পাঠায়। ব্যাংকের কেওয়াইসি যদি ইনকমপ্লিট থাকে ব্যাংক ভ্যালিডেশন সম্ভব নয়। এছাড়া ব্যাংক অ্যাকাউন্ট চালু থাকা সত্ত্বেও এনপিসিআই লিঙ্ক না থাকলেও কিন্তু ব্যাংক ভ্যালিডেশন হবে না। অনেকের নতুন অ্যাকাউন্টে এনপিসিআই লিঙ্ক চালু থাকে না, তাই সেই স্ট্যাটাসটা আপনি ভালো করে চেক করে নিন। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা গেছে দীর্ঘ 6 মাস বা 1 বছর ধরে তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু সে তার অ্যাকাউন্ট চেক করার পরেও কিন্তু বুঝতে পারছে না তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা। এই সমস্যার কারণ একটাই, এমন একটা অ্যাকাউন্ট যে লাস্ট 6 মাস বা 1 বছর ধরে বন্ধ করে রেখেছে এবং সেই অ্যাকাউন্টে এনপিসিআই লিঙ্ক হয়ে আছে। তাই আপনি এই অপশানটা চেক করলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে এবং নিচে স্ক্রোল করলে আপনি দেখতে পারবেন কোন মাসের কত তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তাই সমাধান কিন্তু আপনার হাতে। তাই সঠিক ইনফরমেশন এবং সঠিক গাইড আপনার কাছে খুব জরুরি। এই মুহূর্তে সরকারিভাবে এমন কোনো ঘোষণা হয়নি যে কবে থেকে এবং কত পরিমাণে টাকা বাড়ানো হবে, কিন্তু এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন লক্ষ্মীর ভাণ্ডার স্কিম যতদিন চালু থাকবে সময় সময় কিন্তু এই স্কিমের টাকা বাড়তেই থাকবে। এছাড়া সরকারি সমস্ত প্রকল্প নয়, শুধুমাত্র বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার এই তিনটি প্রকল্পের মধ্যে যে কোনো একটা থাকলে অন্য স্কিম থেকে আপনি টাকা পাবেন না। তাই এই বিষয়ে আপনি নিশ্চিত থাকুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আপনার ব্যক্তিগত যদি কোনো সমস্যা বা প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদের কমেন্টে জানাতে পারেন, আপনার প্রশ্নের সঠিক উত্তর তুলে ধরব। আমাদের Ashmita Online Solution চ্যানেলটি আপনার অনলাইন এবং ডিজিটাল লাইফের যাবতীয় সমস্যার সমাধানের জন্য আপনার পাশে থাকবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।